সৃষ্টিগতভাবে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম একজন মানুষ, আর মানুষ মাটির তৈরি। এটি হচ্ছে ইসলাম, এটি হচ্ছে আল কোরআন, এটি হচ্ছে ওয়াহি। আর এর বিপরীত কেউ যদি বলে নবী নূর, নবী মানুষ না, মানুষের ঊর্ধ্বে কিছু, তাহলে মিথ্যা কথা বলল। কোরআন।
নবীজির শান মানের তুলনায় এই দুনিয়ায় কেউ নাই, এই দুনিয়ায় কেউ নাই। যদি কেউ বলে যে নবী আমরা মতো মানুষ, তাহলে সে কাফের। জগৎ বিখ্যাত ফতুয়ার কিতাব স্বামী, ফতুয়ার কিতাব স্বামীতে এসে তারে কাতল করা ওয়াজিব। যে বলে নবী আমরার মতো মানুষ, বাবা সে কাফের। আমরার মতো মানুষ এই রঙের নমুনা হইলেই আমরার মতো মানুষ হবে না। হ্যাঁ? আমরা মানব জাতি, মানব জাতি আদম সন্তান, আদম আলাইহিস সালামের আওলাদ। আদম আলাইহিস সালামকে মানব জাতির প্রথম মানব, সর্বপ্রথম আল্লাহ মানব আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন। এই মাটিকে পানি দিয়া আটা করিয়া আল্লাহ কুদরতের হাতে আদম আলাইহিস সালামকে তৈয়ার করিয়া মক্কা শরীফ যারা গেছেন খানায় কাবার জিয়ারতে, আমি অবশ্য যাই নাই। আমার বড় ছেলে এইবার আমার বাচ্চা হজ করিয়াছে, কিন্তু আমি যদিও যাই নাই, বাংলাদেশে শুয়ে থাকতে রাত্রে স্বপ্নে সারা রাত দেখতাম। খানায় কাবার ভিতরে একটা জায়গা আছে কালো গিলাফ দিয়ে ঢাকা, কালো গিলাফ দিয়ে ঢাকা, এরকম একটা বড় জায়গা, কালো গিলাফ দিয়ে ঢাকা, এখনো কালো গিলাফ দিয়ে ঢাকা, এখনো এখানেও পুলিশ পাহারা, কেউ যাইতে দেয় না। কেন দেয় না? এই জায়গায় আদম আলাইহিস সালামকে আল্লাহ চল্লিশ বছর দাঁড় করে রাখে, চল্লিশ বছর। তারপরে আদম আলাইহিস সালামের মধ্যে আত্মা দিয়া আদম আলাইহিস সালামকে আল্লাহ বেহেশতে দিতে, বেহেশত হচ্ছে পুনর্বার দুনিয়ায় আসবে। যার এবার যার দিন যদি আল্লাহ হায়াতে রাখে। বাবা, মানব জাতির প্রথম মানব আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামকে সৃষ্টির আগে, আদম আলাইহিস সালাম সৃষ্টির আগে মাটি সৃষ্টি করছে।
মাটির প্রথম সৃষ্টিকর্তা আল্লাহ। আমরা পশ্চিমবায় ফিরিয়া নামাজ পড়ি, মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমি কাবার দিকে ফিরিয়ে দাঁড়াইছি, আল্লাহু আকবার। কাবার দিকে ফিরিয়ে দাঁড়াই করে কাবার ঘর আল্লাহ তাহে কাবার দিকে ফিরিয়ে নামাজ তো আল্লাহর মসজিদ, কাবার দিকে ফিরিয়ে নামাজ পড়ি করে জানা দরকার না? কারণটা জানা দরকার না? দরকার না? কারণ কাবা শরীফের পশ্চিমে যারা, তারা কোন দিকে ফিরে নামাজ পড়ে? পূর্বায়। কাবা শরীফের পশ্চিমে যারা, তারা পূর্বায় ফিরে নামাজ পড়ে। কাবা শরীফের উত্তরে যারা দক্ষিণ হয়, দক্ষিণে যারা উত্তর দিকে। সারা দুনিয়ার মানুষ কাবার দিকে ফিরে নামাজ পড়ে। তার বেশ কি? প্রথম আল্লাহ কাবার মাটিতে।